আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে আমরা কিভাবে মোবাইল ফোন থেকে ব্লুটুথের মাধ্যমে কম্পিউটারে ইন্টারনেট ব্যবহার করব। এ বিষয়ে আমি আগে একটি ভিডিও আপলোড করেছিলাম। আমার অনেক বন্ধুবান্ধব সেই ভিডিওটি বুঝতে পারে নাই, তার কারণে আমাকে কল করে আরেকটি ভিডিও তৈরি করার জন্য বলল। তাদের রিকোয়েস্টে আজকের এই ভিডিওটি তৈরি করা। সবাই সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি বিস্তারিত বুঝতে পারবেন। চলুন আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে অনুরোধ, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার ফোনে। আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো আমরা সর্বপ্রথম আমাদের ফোনের ব্লুটুথ ওপেন করে নিব এবং আমাদের ফোনের ডাটা কানেকশন ওপেন করে নিব। তো ব্লুটুথ এবং ডাটা কানেকশন আমরা ওপেন করে নিলাম। এখন আমরা চলে যাব আমাদের কম্পিউটারের হোম স্ক্রিনে।
কম্পিউটারের স্ক্রিনে চলে আসলাম। কম্পিউটারের স্ক্রিনে আসার পর আমরা স্ক্রিনের একেবারে নিচে হাতের বাম কর্নারের নিচে স্টার্ট যে অপশনটি রয়েছে আমরা স্টার্ট অপশনে ক্লিক করব। স্টার্ট অপশনে ক্লিক করার পর একটু সামান্য উপরে দেখতে পাচ্ছেন সেটিংস, আমরা সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটি ইন্টারফেস এসেছে। আমরা এখান থেকে ডিভাইস ব্লুটুথ প্রিন্টার মাউস এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের সামনে আরও একটি ইন্টারফেস এসেছে, add Bluetooth or other device, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আরও একটি ইন্টারফেস আসবে। এখান থেকে দ্বিতীয় যে অপশনটি রয়েছে ব্লুটুথ, এখানে
এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সার্চ হচ্ছে। তো এখানে আপনাদের ফোনের মডেলটি শো করবে। দেখতে পাচ্ছেন এখানে আমার ফোনের মডেলটি এখানে শো করতেছে, জি মাসুদ গ্যালাক্সি এম টোয়েন্টি। তো এখন আমরা ফোনের মডেলের উপরে ক্লিক করব। মডেলের উপরে ক্লিক করার পর আমাদের সামনে একটি নোটিফিকেশন আসবে। দেখতে পাচ্ছেন একটি নোটিফিকেশন আসছে, এখানে একটি কোড দেওয়া হয়েছে আমাদেরকে। তো সেম নোটিফিকেশন আমাদের মোবাইল ফোনে আসবে। তো দেখতে পাচ্ছেন আমাদের ফোনে একটি নোটিফিকেশন এসেছে। আমরা এখানে কম্পিউটারে যে কোডটি দিয়েছে সেই কোডটি এখন বসাইতেছি। তো আপনারা এভাবে কোডটি বসিয়ে নেবেন, বসানোর পর ওকে করবেন। তো দেখতে পাচ্ছেন আমরা কোডটি বসাই ওকে করলাম। এখন দেখেন উইন্ডোর ডান পাশে উপরে দ্বিতীয় অপশন ডিভাইস অ্যান্ড প্রিন্টার্স, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আরও একটি উইন্ডোজ আমাদের সামনে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কম্পিউটারের সকল ডিভাইসগুলো শো করেছে, তার মধ্যে আমাদের ফোনটিও এখানে রয়েছে। তো আমরা ফোনের উপরে মাউসের আইকনটি রেখে মাউসের রাইট বাটন ক্লিক করব। মাউসের রাইট বাটন ক্লিক করার পর আমাদের সামনে একটি ইন্টারফেস এসেছে। এখানে কানেক্ট ইউজিং অপশনে আমরা ক্লিক করব। ডাইন পাশে দেখতে পাচ্ছেন ডাইরেক্ট কানেকশন এবং অ্যাক্সেস পয়েন্ট, আমরা অ্যাক্সেস পয়েন্টে ক্লিক করব।
অ্যাক্সেস পয়েন্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের ফোনে একটি নোটিফিকেশন এসেছে, অ্যালাউ ব্লুটুথ টিচিং। আমরা এটি অ্যালাউ করে দিব। অ্যালাউ করার পর উইন্ডোগুলো কেটে দিব। দেখতে পাচ্ছেন আমাদের কম্পিউটারে নেট সেটিং হয়েছে। তো আমরা এখন মজিলা ফায়ারফক্সে প্রবেশ করব। এখন ফেসবুকে প্রবেশ করব। জি, দেখতে পাচ্ছেন আমাদের সামনে ফেসবুকটি ওপেন হয়েছে। আপনারা নেটের সকল প্রকার কাজ করতে পারবেন এখানে। তো আমাদের আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।